লালবাজার এখন সমস্ত থানাগুলোকে নির্দেশ দিচ্ছে যে কোনো বিপজ্জনক বাড়ি দেখলে পুরসভাকে খবর দিতে। লালবাজার এখন সমস্ত থানাকে নির্দেশ দিচ্ছে।
এই ভোটের জন্য ভোটের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালি আসেননি কেন? তিনি মেটিয়াবুরুজে গেছেন, ভালো করেছেন, কিন্তু উনি যাওয়ার আগে মাইক পৌঁছে গেছে, ভাষণ দেবেন উনি। নিচে যে গার্বেজের তলায় যে গরিব লোকগুলো চাপা পড়েছিল তাদের উদ্ধারের জন্য ড্রিলও আসেনি, এনডিআরএফ কেও আসেনি, কিন্তু মাইক আর মানে মাইক আর সঙ্গে মাইক্রোফোন ওটা আগে চলে এসেছিল, বক্তৃতা করতে হবে, আর পিছনে মালা নয়, যেহেতু দক্ষিণ কলকাতার প্রার্থী, ভোট ছাড়া কিচ্ছু বোঝে না। মমতা ব্যানার্জির উচিত একবার নয় তিনবার সন্দেশখালি যাওয়া, তিন মাসে যাওয়ার সুযোগ পান। অতএব লালবাজার এগুলো করছে মিডিয়া প্ল্যান করার জন্য। আপনারা দেখাবেন ব্রেকিং নিউজ, কিছু দরখাস্ত আসবে, কিন্তু এর সলিউশনটা কবে হবে জানেন? কবে হবে? bjp সরকার এলে। যোগী আদিত্যনাথজি এই সমস্ত বেআইনি কাজকে মাটির সঙ্গে মেশানোর জন্য কি ব্যবস্থা রেখেছিলেন? আর উত্তরপ্রদেশের বুলডোজার গুলো সব আইডিয়াল হয়ে পড়ে আছে, ওগুলো আমরা ওখান থেকে নিয়ে আসি। গার্ডেন রিচের ঘটনায় সবচেয়ে বড় ভূমিকা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আমলে হাবড়াতেও যেমন পুকুর বোঝানো হয়েছে, মধ্যমগ্রামেও পুকুর বোঝানো হয়েছে, অশোকনগরেও পুকুর বোঝানো হয়েছে। মধ্যমগ্রাম থেকে জোকা হরিদেবপুর পাঁচ হাজারের বেশি জলাশয় বোঝানো হয়েছে। লম্বা মন্ত্রী নিজে দত্তাবাদ লেকটাউনে পুরো ক্যানেলটা বুঝিয়ে, ওই লম্বা মন্ত্রী পুরো ক্যানেলটা বুঝিয়েছে। বেহালা চড়িয়া খাল বলুন, মুখ্যমন্ত্রী নিজে কালীঘাটের টালির নালাকে বন্ধ করেছে। এবং এইটা হচ্ছে তৃণমূল দু হাজার দশে আসার পরে এই ঘটনাগুলো পরে পরে হয়েছে। আর এখন বিশেষ করে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, ইকবালপুর এলাকাতে সেখানে আশি শতাংশ বিল্ডিং এ না আছে কনভার্সন, না আছে মিউটেশন, না আছে সাইট প্ল্যান, না আছে মুন প্ল্যান, না আছে ফায়ার ব্রিগেডের এনওসি, সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে এবং এর সঙ্গে মেয়রের সরাসরি আর্থিক যোগ রয়েছে। কিছুদিন আগে ইডি আমির আলী বলে একজনের বিছানার নিচ থেকে সতেরো কোটি টাকা ওই এলাকা থেকে উদ্ধার করেছিল, আপনারা জানেন। আমি গার্ডেন রিচ মেটিয়াবুরুজের ঘটনা একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবাল, নিকনেম হচ্ছে অনিল, তার গ্রেপ্তারের দাবি করছি এবং সমগ্র কলকাতাতে যত বেআইনি বাড়ি হয়েছে জলাভূমি বুঝিয়ে তার তদন্ত নিরপেক্ষ তদন্তকারী সংস্থা দিতে হোক, এই দাবি করছি। আমি আগামীকাল একটি আরটিআই জমা করছি কলকাতা কর্পোরেশনে, যেখানে বিগত পাঁচ বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ি, বিল্ডিং, কমার্শিয়াল আর ডোমেস্টিক আর রেসিডেন্সিয়াল, তার তালিকা চাইব এবং রিজেক্ট হওয়া প্ল্যানের তালিকা চাইব, পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইব। আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য পেয়েছি আমি আরটিআই করে, আমি এখানেও সব তথ্য বের করব। এবং এটা এডুকেশন টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম, পরবর্তীকালে রেশন দুর্নীতির মতো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় ইলিগাল প্রমোটিং বা ইলিগাল বিল্ডিং কনস্ট্রাকশনের যে ইস্যু, এটাও একটা বড় স্ক্যাম হিসেবে আগামী দিনে সামনে আসতে চলেছে। আমি জনগণের কাছে, ভুক্তভোগীদের কাছে আপিল করেছি, তারা জনস্বার্থের মামলা হাইকোর্টে করুক। আমাদের লিগ্যাল সাপোর্ট, নৈতিক সাপোর্ট, সব সাপোর্ট থাকবে। কিন্তু যারা ভিকটিম, যারা ওই এলাকাগুলোতে, ওয়ার্ডগুলোতে মানুষরা ভিকটিম হচ্ছে, তাদের কাছে as a leader of opposition আমি আপিল করছি যে আপনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে এটা নিয়ে লড়াই করুন, আমরা আছি। bjp র পক্ষ থেকে গতকালও রাস্তায় ছিল আমাদের লোকেরা। আজকে কলকাতার দুটো জেলা সব বড়তে bjp বিক্ষোভ দেখিয়েছে। সাউথ ক্যালকাটাতে আমাদের ষোলো জন এখন অ্যারেস্ট হয়ে জেলে আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।